আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি All Design থেকে। আমাদের All Design হচ্ছে কুমিল্লাতে, এখান থেকে আমরা বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। আমাদের টোটাল 4টা কারখানা। আপনি চাইলে সরাসরি কারখানায় এসে ভিজিট করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা আমাদেরকে প্রবাস থেকে অর্ডার করেছে আল মামুন ভাই। উনি 4 ফিট বাই 7 ফিট এই স্ট্যান্ডার্ড গেটটা অর্ডার করেছে। এটা ইনশাআল্লাহ ঢাকা দোহারে ডেলিভারি করব। আর এই যে গেটটা দেখতেছেন, এটা হচ্ছে ঢাকা ধামরাইলে ডেলিভারি করব, যেটা আমরা বাইরের জন্য তৈরি করেছি। সামনে পিছনে গ্লাস, টেম্পার গ্লাস, যে ফ্রেমটা হচ্ছে অরিজিনালি এসএস এর, যেটা পেইন্ট করতে হয় না, মরিচা পড়ে না, নষ্ট হয় না। আর এই যে গেটটা দেখতেছেন, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের, অরিজিনাল স্টিল টেক কোম্পানি মাল দিয়ে তৈরি করা। যে গেটটা আমরা তৈরি করেছি সম্পূর্ণ এসএস এর মালামাল। এটার প্রাইস ইনশাআল্লাহ জানানোর চেষ্টা করব। প্রথমে এই কোয়ালিটিফুল গেটটা সম্পর্কে জানাই। এই গেটগুলো হচ্ছে সামনে এবং পিছনের টেম্পার গ্লাস দেওয়া আছে, মাঝখানে দেওয়া আছে লেজার কাটিং। যে লেজার কাটিংটা আমরা কিন্তু সম্পূর্ণ জাহাজের যে জাপানি প্লেটের উপর laser cutting, CNC laser cutting করে লাগিয়ে দিয়েছি। ওটু ইলেকট্রিকটা লাগিয়ে দিয়েছি, যেটা 3500 টাকা খরচ হয়। আপনি কিন্তু এটা 2200 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। যাদের কিনা 7 ফিট বাই 7 ফিট মাত্র 1,07,800 টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন। আবার এই ফ্রেমগুলো যদি আপনি 1.2 দিয়ে তৈরি করেন, খরচ কমের মাধ্যমে তৈরি করতে পারবেন। এটা আবার গ্যালভানাইজ দিয়ে করলে আবার খরচ কমের মাধ্যমে করা সম্ভব। এটা সম্পূর্ণ স্টিল টেক কোম্পানির 1.5 মিলি এসএস এর মাল দিয়ে তৈরি করা। এই জন্য এটা আমরা প্রতি মূল্য নিতেছি 2200 টাকার মাধ্যমে প্রতি স্কোয়ার ফিট তৈরি করতে পারবেন। যাদের কিনা 7 ফিট বাই 7 ফিট 1,07,800 টাকা, যাদের কিনা 7 ফিট বা 8 ফিট তাহলে 1,26,000 টাকার মাধ্যমে এই গেটটা তৈরি করতে পারবেন। যাদের কিনা এক সিঙ্গেল দরজা প্রয়োজন, মাঝখানে একটা পকেট পাল্লা থাকবে, বড় একটা পাল্লা থাকবে, এটা 1600 টাকা স্কোয়ার ফিট 1.5 দিয়ে আমরা এই গেটটার মূল্য নিয়ে থাকি মাত্র 1600 টাকা। তাহলে গেটটার মূল্য পড়ে 44,600 টাকার মতো, যেটা 1.5। আমাদের কাজের কোয়ালিটিটা একটু দেখাই। দেখেন প্রত্যেকটা ওয়েল্ডিং কতটা নিখুঁত বা ওয়েল্ডিং করে সম্পূর্ণ ফিনিশিং দিয়ে আমরা কাজটা কমপ্লিট করে দিয়েছি। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই ধরনের গেটগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর আমি আরেকটা গেটটা দেখাই, এই পাশে এই যে গেটটা, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ 6 ফিট বাই 7 ফিট একটি গেট। যে গেটটা তৈরি করা স্টেনলেস স্টিলের স্টিল টেক কোম্পানির মাল। যে বর্ডারগুলো দিয়েছি লেজার কাটিং করে, এই বর্ডারগুলো লেজার কাটিং করলে কি সুবিধা জানেন? এই বর্ডারগুলো লেজার কাটিং করলে এক সুবিধা হচ্ছে কি, এগুলা নষ্ট হবে না। এগুলা জাহাজের যে আমাদের যে চায়না গোল্ডেন মিরল শিট, এই গোল্ডেন মিরল শিট দিয়ে সম্পূর্ণ তৈরি করা। এই গেটটার মূল্য নিয়েছে 1800 টাকা। 6 ফিট বাই 7 ফিটে 75,000 টাকার মতন খরচ হবে। যাদের কিনা 7 ফিট বাই 7 ফিট তাদের মূল্য হবে 88,000 টাকার মাধ্যমে। ভিডিও বেশি বড় করছি না। আমাদের All Design প্রতিষ্ঠান শুধু কুমিল্লাতে নয়, বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি করি। চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ইনশাআল্লাহ নিতে পারবেন। এটা ঢাকা দোহার এবং নবাবগঞ্জ এবং কি ধামরাইলে ডেলিভারি করতেছি ইনশাআল্লাহ 3টা থানার মধ্যে। চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের কারখানা যদি সরাসরি ভিজিট করতে চান, আমাদের 4টা কারখানা, এই 4টা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে এসে সরাসরি অর্ডার করে ইনশাআল্লাহ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।